দড়ি লাগলে দড়ি দে, ধর্ষকের ফাঁসি দে।
দড়ি লাগলে দড়ি দে।
তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ধর্ষকের ফাঁসি দে, নইলে গদি ছাইরা দে,
রাজপথ ছাড়ি নাই, তোমার ভয় নাই। দড়ি লাগলে দড়ি দে, ধর্ষকের ফাঁসি দে।
তুমি কে, আমি কে?
আসিয়া বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় তুমি কে, আমি কে? ধর্ষকের ঠিকানা
এই বাংলায় হবে না, ধর্ষকদের ঠিকানা।
এই বাংলায় হবে না। তুমি কে, আমি কে?
আসিয়া, আসিয়া।
আমার বোনের কান্না।
আসিয়া, আসিয়া।
আসিয়া, আসিয়া।
তুমি কে, আমি কে?
তুমি কে, আমি কে?
আসিয়া, আসিয়া।
আসিয়া, আসিয়া।
তুমি কে, আমি কে?
আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই।
ধর্ষকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় ধর্ষকদের ফাঁসি দে।
দড়ি লাগলে দড়ি দে। ধর্ষকদের ফাঁসি দে। দড়ি লাগলে দড়ি দে। ধর্ষকদের ফাঁসি দে।
দড়ি লাগলে দড়ি দে।
তুমি কে, আমি কে?
আসিয়া, আসিয়া।
আসিয়া, আসিয়া।
তুমি কে, আমি কে?
আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই।
ধর্ষকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় দড়ি লাগলে দড়ি দে।
ধর্ষকদের ফাঁসি দে। দড়ি লাগলে দড়ি দে।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ধর্ষকের ফাঁসি চাই।
ধর্ষকের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ধর্ষকের ফাঁসি চাই।
বোন তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
বোন তোমার ভয় নাই।
ধর্ষকদের ফাঁসি দে, নইলে গদি ছাইরা দে।
একটু বড় ভাই, আমার একটু
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই জায়গায় সবাই সম্মিলিতভাবে বিএম কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছি নারী ধর্ষণের প্রতিবাদে এবং বাংলাদেশে যে নৈতিক অবস্থান সমাজের অবক্ষয় হয়েছে, নারী নিপীড়ন বেড়েছে সমাজে। এবং আমরা দেখলাম যে কিছুদিন আগে মাগুরায় আমাদের ছোট বোন আসিয়া, সে ফুটফুটে একটা ছোট বোন, সে ধর্ষণের শিকার হয়েছে। আমরা এই ধরনের ধর্ষণের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং ফাঁসি চাই। এবং আমরা একই সাথে বলতে চাই যে এই ধরনের ধর্ষকদের যে বিচার প্রক্রিয়া, এই প্রক্রিয়া আরো মানে স্বল্প সময়ের মধ্যে শেষ করার জন্য বাংলাদেশের এই যে আইনি জটিলতা, এই কারণে আমরা দেখতে পাই যে ধর্ষকদের বিচার হয় না এবং বিচার না হওয়া মানেই এখানে আরো উস্কানি দেওয়া। এবং বাংলাদেশে যারা ধর্ষক, তারা এখন উস্কানি পায় যে তারা ধর্ষণের মতো জঘন্য অপরাধ করার পরেও তাদের বিচার হয় না। তাই আমরা ধর্ষকদের বিচার চাই এবং আমরা বলতে চাই, সংক্ষিপ্ত একটা ঘটনা বলে শেষ করি। যখন বিএনপি রাষ্ট্র ক্ষমতায় ছিল তখন আমরা জানি যে সারা বাংলাদেশে এসিড নিক্ষেপের মতো একটা ভয়ানক ঘটনা সারা বাংলাদেশে ছিল।
সেখানে আমাদের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি আইনের মাধ্যমে সেই অ্যাসিড নিক্ষেপ বন্ধ করেছেন এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেছেন। এবং আমরা এখন দেখতে পাই সারা বাংলাদেশে অ্যাসিড নিক্ষেপের মতো ঘটনা আর ঘটে না, বছরে একটা দুইটা ঘটনা আমরা দেখি না। তাই আমরা চাই এই যে ধর্ষকদের বিরুদ্ধেও সে ধরনের শাস্তিমূলক ব্যবস্থা হোক এবং সর্বোচ্চ 20 থেকে 21 দিনের মধ্যে, এক মাসের মধ্যে ধর্ষকদের যদি শাস্তি ব্যবস্থা করা হয়, তাহলে এ ধরনের ঘৃণ্য অপরাধ বাংলাদেশ থেকে শেষ হবে এবং বাংলাদেশ নারীদের জন্য একটা নিরাপদ আশ্রয়স্থল হবে। এই কামনা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বিএম কলেজ শাখা ছাত্রদল জিন্দাবাদ। ধন্যবাদ।